ফুলবাড়িতে বালারহাটে হয়ে যাবে, হয়ে যাবে, এই ইয়াসিন ভাইয়ের, এই জামাত ইসলামের, ছাত্র শিবিরের হয়ে যাবে, হয়ে যাবে, এই দুর্নীতিমুক্ত হয়ে যাবে, এই আরো জোরে, এই যাবে, এই দুর্নীতিমুক্ত আরো জোরে হয়ে যাবে।
বিপুল ভোটে, বিপুল ভোটে হয়ে যাবে। এই রোল উঠেছে, এই শহর উঠেছে, এই রোল উঠেছে, এই ফুলবাড়িতে, এই রাজার হাটে, বালার হাটে, সবাই বলে ও ভাইয়া।
এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না স্বৈরাচারের ঠিকানা, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
সবাই বলে ইনশাআল্লাহ এ হয়ে যাবে। এই বিপুল ভোটে এই রোল উঠেছে, শহর উঠেছে, সবাই বলে।
বিপুল ভোটে আরো জোরে হয়ে যাবে। নাওডাঙ্গাতে, বদরকুটিতে, বালাদাড়িতে, মণ্ডপে, মণ্ডপে।
সবাই বলে এই সুর হলো না, এ মার্কা ভালো, এ মানুষ ভালো।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সামনে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশের মাটিতে বিজয়ের মাধ্যমে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ তৈরি করতে চায়। এই বাংলাদেশের মাটিতে যাতে কোনো প্রকার চাঁদাবাজি না থাকে, সন্ত্রাসী না থাকে, এইরকম একটা রাষ্ট্র কায়েম করতে চায়। সম্মানিত উপস্থিতি, এই রাষ্ট্র কায়েম করতে গেলে আপনাদের সহযোগিতার প্রয়োজন। তাই আমরা চাচ্ছি আপনারা সকলেই আমাদের সাথে একজোট হয়ে আমরা আগামীতে আগামী জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাত ইসলামের হাতকে শক্তিশালীর মাধ্যমে এ দেশ থেকে চাঁদাবাজ, দুর্নীতি এবং দখলবাজদেরকে আমরা খতম করতে চাই। এই খতমের মাধ্যমে এ দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, যেন কোনো প্রকার কষ্ট, কোনো জুলুম নির্যাতনের সম্মুখীন হইতে না হয়।